জনাব বিল গেটস, আমেরিকার বিখ্যাত বড়লোক, অনেক বড়লোক এর পরে আসছে, কিন্তু ওই বিল গেটসের আমলে বিল গেটস কত ট্রিলিয়ন মিলিয়ন টাকার মালিক ছিল তার কোনো ইয়াত্তা নাই, তার টাকা পয়সার কোনো শেষ নাই। তার অ্যাকাউন্টসের হিসাব রাখার জন্য তার এগারোশোর উপরে লোক আছে, এই লোকরে তার বেতন দেওয়া লাগে বাংলাদেশি টাকায় হাজার কোটি টাকার কাছাকাছি। ব্যবসা দেখার জন্য নয়, হিসাব যে রাখে। এই বিল গেটসের বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, দুনিয়ার তার থেকে দামি বাড়ি খুব কম মানুষের আছে। এত প্রযুক্তি সম্পন্ন মানুষ। আপনাদের কাছে বলি, আজকে ধরেন সন্ধ্যাবেলা এই লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, যাওয়ার সময় ইমান নিয়ে যেতে পারে নাই, কালেমা নিয়ে যেতে পারে নাই। আর একটা লোক আপনাদের এই এলাকার ভ্যান চালক, সারা দিনে ভ্যান চালায়া এক হাজার টাকা কামাই করা বেশি কঠিন, সাতশো আটশো পাঁচশো, দিন খারাপ গেলে তার থেকেও কম। এইরকম লোকরে যদি দুই কেজি গরুর গোস্ত কেনা লাগে তোর মাথা খারাপ হয়ে যাবে, কারণ কোনো মেহমান আসলে গরুর গোস্তর কেজিও এখন সাড়ে ছয়শো সাতশো টাকা, ওর দিনে কামাই গেছে মাত্র পাঁচশো টাকা, তাহলে গরুর গোস্ত কিনতে পারবে এক কেজি? আমল আখলাকের অবস্থা কি? রমজান মাসে রোজাও কম রাখে, ফাঁকি ঝুঁকি মারে, নামাজ কালামও কম পড়ে, কিন্তু নামাজ অস্বীকার করে না, রোজা অস্বীকার করে না। আল্লাহর ওই বান্দাটা পাঁচশো টাকা যে দিন কামাই করে, নামাজ রোজাতেও কম, আজকে সন্ধ্যাবেলা ধরেন মারা গেছে, যাওয়ার সময় ইমানটা অন্তত নিয়ে গেছে, কালেমাটা নসিব হয়ে গেছে। বুঝে থাকলে বলেন, একজনার দুনিয়ার সব আছে কালেমা নাই, আরেকজনার দুনিয়ার কিচ্ছু নাই কিন্তু কালেমা আছে। আল্লাহর কাছে কোন ব্যক্তিটা জিতে গেছে? ভ্যানওয়ালাটা জিতে গেছে, ঠিক কিনা? কারণ ওই ভ্যানওয়ালার তকদিরে কালেমা আছে, তার মানে ওর একটা নিষ্কৃতি পাওয়ার কায়দা আছে। আর যার সাথে কালেমা নাই তার নিষ্কৃতি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামতের নাম হেদায়েত, সবচেয়ে বড় নিয়ামতের নাম ঈমান, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই হেদায়েতের উপরে, এই ঈমানের উপরে আপনাকে আমাকে যদি টিকে থাকতে হয় তাহলে কোরআন ছাড়া আপনার আমার কোনো বিকল্প। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনওয়ালাদের লাভ কত জানো নাকি তোমরা? আল্লাহর পক্ষ থেকে যে কোরআন আসছে, একদল কোরআন আনার পরে ঈমান এনে ফেলছে এর উপরে, আর যারা একবার ঈমান এনে ফেললো এই কোরআনের উপরে, আল্লাহর কিতাবের উপরে, আল্লাহ বলছেন জেনে রাখো, নিশ্চিত হয়ে যাও, আমি আল্লাহ বললাম লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। কোরআনওয়ালা হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে গ্যারান্টি দিচ্ছেন, এই কোরআনের সামনে থেকে পেছন থেকে কোনো দিক থেকে কখনো বাতিল প্রবেশ করতে পারবে না। অতএব যেই ব্যক্তি কোরআনওয়ালা হবে, আল্লাহ বলছেন তার উপরে বাতিল কখনো বিজয়ী হবে না, কোরআনওয়ালাকে বিজয়ী করবেন আল্লাহ, ঠিক কি না? অতএব কোরআন যদি আমরা গ্রহণ করি, আমরা দুনিয়ার বুকে যেরকম বিজয়ী হব। আপনার অন্তরের মধ্যে যখন যে ধরনের সমস্যা, দুনিয়ার মানুষের যত ধরনের সমস্যা, সব সমস্যার জন্য কোনো না কোনো ডাক্তার পাওয়া যায়, যায় কিনা ভাই? আপনার হাতের প্রবলেম হয়েছে, হাতের মধ্যে ডাক্তার আলাদা আছে, ওই হাতের মধ্যে দশটা পার্ট আছে, দশ ধরনের আবার আলাদা ডাক্তার হতে পারে। কোনো একজন হাড্ডি বিশেষজ্ঞ, কোনো একজন স্কিন স্পেশালিস্ট, স্কিনের মধ্যে আবার যদি আপনার কোনো ধরনের প্লাস্টিক সার্জন লাগে তার জন্য আলাদা আছে। আপনার ওই হাতের মধ্যেই যদি ভাস্কুলার প্রবলেম হয় তার জন্য আলাদা আছে। হাতটা হঠাৎ করে আস্তে করে খোলে, আস্তে করে লাগে, কি রে, আগে তো হাত স্বাভাবিক যত নখগুলা মেলতে খুলতে সমস্যা হচ্ছে, আপনার জন্য নিউরো সার্জন আছে। এক হাত আপনার একই জায়গায় মনে হচ্ছে, কিন্তু তার জন্য ডাক্তারির কোনো শেষ নাই। কিন্তু দুনিয়ার এক জায়গার সমস্যা যদি হয় তার জন্য দুনিয়ায় কোনো ডাক্তার নাই। দুনিয়ার এই সমস্যার সমাধান একমাত্র কোরআন দিতে পারে। ওইটা হচ্ছে আপনার অন্তর। আপনার অন্তরে যদি কোনো সমস্যা হয়, আপনার অন্তরে যদি কোনো রকম প্রবলেম হয়, যেই অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে নেওয়ার জন্য তৈরি করেছিলেন, ওই অন্তরটা যদি বিগড়ায় যায়, ওই অন্তরটা যদি কষ্ট পায়, ওই অন্তরটা যদি ধৈর্য ধরার শিক্ষা নেওয়া লাগে, আমার আল্লাহ বলছেন কোনো জায়গার থেকে এটা পাওয়া সম্ভব নয়, একমাত্র অন্তরের ডাক্তারি কোরআনে, ঠিক কিনা? আপনি ঠিক বলতেছেন, হয়তো না জেনে অথবা জেনে, কিন্তু আল্লাহ বলছেন কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য কোরআন এমনি এমনি দেই নাই। তোমার অন্তরের যত রোগ আছে, বালাই আছে, অন্তরের রোগ বালাইগুলাকে দূর করে, ভাইরাসগুলাকে মুক্ত করে, অন্তরটাকে বিশুদ্ধ বানায় জান্নাতে যাওয়ার উপযুক্ত যদি হতে হয় তাহলে কোরআন ছাড়া বিকল্প নাই, ঠিক কিনা? দুনিয়ার বুকে আপনাকে স্বীকার করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোরআন দিয়ে ট্রিটমেন্ট দিয়েছেন, আল্লাহ নবী রাসূলদের প্রমাণ দিয়েছেন। ভূমিকাটা ভালো করে বুঝে নেন, তাহলে আপনার কোরআনের প্রতি মহাব্বত বাড়বে। কোরআন আপনার কি জন্য দরকার? হঠাৎ করে একজন বলতেছে আমার অসুস্থতায় আমি বিগড়ায় গেছি, আমি আর চিন্তা করতে পারি না কেমনে ভালো হব, আর কোনো আশ্বাস পাই না। দুনিয়াতে যত বড় অসুস্থতা হোক, যত বড় কষ্ট হোক, আল্লাহ বলছেন তুমি যদি কোরআনের কাছে যাও আর কোরআনকে যদি বিশ্বাস করে ফেলো, আমি আল্লাহ কোরআন থেকে তোমাকে এমন পাঠ দিব যেই পাঠে তুমি তোমার হৃদয়টাকে ওই অসুস্থতার মধ্যেও আল্লাহমুখী করে রাখতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন শিক্ষা কোথায় পাবে? ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার আল্লাহ বলছেন তোমার অসুস্থতা কতদিনের? আমার আইয়ুবের অসুস্থতা আঠারো বছরের। আল্লাহু আকবার। অঙ্গে অঙ্গে পোকা শরীরের মধ্যে ঢুকে ঢুকে খায়, বন্ধু বান্ধব পাড়া পড়শি সব চলে গেছে, দুইজন বন্ধু কেবল টিকে আছে তার কাছে, একজন সকালে আসে আর একজন সন্ধ্যায় আসে, আর কেউ নাই, আর একমাত্র স্ত্রী। একদিন হঠাৎ করে বন্ধু দুইজন আসতে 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 আর সহ্য হয় না, আইয়ুবের গায়ে দুর্গন্ধ বের হয়। দুই বন্ধু দুইজনের সাথে আলোচনা করছে, আচ্ছা এই লোকটা আঠারো বছর ধরে অসুস্থ। আইয়ুব আলাইহিস সালাম ভিতর থেকে শুনতেছেন, যেই বন্ধু সকালে একজন খাবার দিয়ে যায়, সন্ধ্যায় একজন খাবার দিয়ে চলে যায়। দুই বন্ধু বলতেছে এই লোকের নিশ্চয় এমন কোনো অপরাধ আছে, এত দোয়া এত কিছু করলাম আজ পর্যন্ত ভালো হয় না, নিশ্চয় কোনো এমন গুনাহ করছে যেই গুনার কারণে নবী আইয়ুব সুস্থ হয় না। হযরত আইয়ুব আলাইহিস সালাম কানের মধ্যে কথাটা শুনলেন, শোনার পরে হাউমাউ করে আল্লাহর কাছে কেঁদে দিলেন। দেওয়ার পরে নিজে নিজেই আল্লাহকে বলতেছেন, আল্লাহ যারা আমার গুনার ব্যাপারে কথা বলতেছে তুমি তো সাক্ষী। একদিন রাস্তার পাশে দুইটা লোক আসছিল, আসার পরে দুইজন দুইজনের মধ্যে ঝগড়া লাগাইছে আল্লাহকে নিয়ে। আল্লাহকে নিয়ে যখন কথা কাটাকাটি করে, কথা কাটাকাটি করতে করতে একজন আল্লাহর নামে আরেকজনের কাছে দুইজনের কথা বলতে খারাপ কথা বলে বসছে। রব্বুল আলামিন, যেই দুইটা লোক তোমার ব্যাপারে বাজে কথা বলেছিল রাস্তার লোক, ওয়াল্লাহি আমি এই দুই লোককে চিনি না, ঠিকমতো দেখি নাই, কোনো দিনের আগে পাই নাই, কিন্তু এই দুইটা লোক যখন তোমার ব্যাপারে বাজে কথা বলে চলে গেছে, আমি আইয়ুব চিন্তা করছি আল্লাহর আদালতে তো এই দুইজনের একজন গ্রেপ্তার হয়ে যাবে আল্লাহর ব্যাপারে ভুল কথা বলার জন্য। আমার নিজের সম্পত্তিকে রাস্তার ওই লোকের জন্য, ওই রাস্তার লোকের পক্ষে তোমার কাছে সাদাকা করেছি, যাতে আল্লাহ তুমি ওই বান্দাকে মাফ করে দাও। আর এই দুইজন লোক আমার ব্যাপারে বলে আমি নাকি এমন গুনাহ করেছি যেই গুনার কারণে আমার এই অবস্থা। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, আইয়ুব তোমাদের জন্য শিক্ষা কোরআন থেকে আইয়ুবের জীবন থেকে নিয়ে নাও। আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে ওই দুইজন চলে গেল, এরপরে তার স্ত্রী কেবল তার সাথে আছেন, তারপরেও একরকম বাধ্য হয়ে কষ্ট তার বুকের ভিতরে। স্ত্রীর একদিন কথাবার্তার কারণে স্ত্রীর উপর আইয়ুব আলাইহিস সালাম রাগ করলেন, বললেন আল্লাহ যদি আমাকে কোনোদিন শক্তি দেয়, শক্তি নাই কেন? কারণ আইয়ুব আলাইহিস সালাম বাথরুম পর্যন্ত একাই যেতে পারেন না, তার স্ত্রী ধরেন, ধরে ধরে বাথরুম পর্যন্ত নিয়ে যায়, এরপরে দূরে দাঁড়ায়, তারপরে আইয়ুব আলাইহিস সালামকে আবার ধরে নিয়ে আসতে হয়, শক্তি নাই। স্ত্রীর উপরে রাগ করছেন, করে বলে সুস্থ যদি হয় একশোটা লাঠির বাড়ি লাগাবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, কোরআন তোমাকে কি দিবে একটা বার ভেবে দেখো। হযরত আইয়ুবের স্ত্রী হযরত আইয়ুব আলাইহিস সালামকে হাতে করে নিয়েছেন। নেওয়ার পরে ওই যে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে ওই দুই লোকের ব্যাপারে তিনি যে সাদাকা করেছেন এই কথা বলে গেছেন। বাথরুমে নিয়ে তার ওয়াইফ তাকে ঢুকায় দিয়েছে। দেওয়ার পরে আস্তে করে দূরে এসে দাঁড়িয়ে আছে, যখন আবার সিগন্যাল দিবেন তখন এসে তাকে নিয়ে যাবে। বাথরুম করে আইয়ুব আলাইহিস সালাম বেরিয়েছেন। আল্লাহ আয়াতে কারিমা তাকে দিয়েছেন, উরকুজ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। ও আইয়ুব, তোমার ডাক আল্লাহর কাছে পৌঁছায় গেছে, তুমি আর চিন্তা করো না। তোমার পায়ের যে গোড়ালি আছে ওই গোড়ালি দিয়ে ওই জায়গায় একটা দুর্রিন। আল্লাহ বলছেন, আল্লাহ তাকে ভালো করলেন। তার তার যে আল্লাহর কাছে আরজি ছিল আল্লাহ কথাটা শুনে ফেললেন। এরপর আল্লাহ তাকে কি করলেন, ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা। আল্লাহর প্রতি যে ধৈর্যটা এতদিন ধরেছিল, আল্লাহ বলেন আল্লাহ যখন দেন তখন ডবল দেন। কোরআনে একটা আয়াতই কেবল পাশাপাশি আসছে, সূরা রহমানে ফাবি আই আলা ই রব্বিকুমা তুকাদ্দিবান, এইটা অনেকবার আসছে কিন্তু পাশাপাশি না। আল্লাহ একটা আয়াতে বলেছেন ইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। ও দুনিয়ার মানুষ, কষ্টের পরে সুখ আছে, কষ্টের পরে সুখ আছে। আল্লাহ যদি কষ্ট দূর করে দেন, যাওয়ার পরে আপনার বাড়ির উঠানের মধ্যে দেখবেন একটা জবের স্তূপ আছে, আর একটা আছে গমের স্তূপ। আইয়ুব আলাইহিস সালাম গেলেন, যাই দেখলেন তাই তো, অনেকদিন তো উনি বের হতে পারেন না, অসুস্থ, শুধু ওয়াশরুমে যান আর আসেন এই পর্যন্তই। দেখেন তার উঠান ভর্তি একটা বিশাল বড় জব আর একটা বিশাল বড় গম। আল্লাহ বললেন আপনি ওই দিকে তাকান, আমি আল্লাহ আপনার জন্য কি দিচ্ছি দেখেন। তিনি তাকায় থেকে দেখলেন সাথে সাথে জবের যে স্তূপ ছিল ওই জবগুলা সবগুলা আল্লাহ রাব্বুল আলামিন রূপা বানায় দিলেন, আর যতগুলা তার কাছে গম ছিল সবগুলাকে আল্লাহ সোনা বানায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি রব্বুল আমিন তোমাকে এমন দিব যেই দেওয়াটা তুমি কল্পনাও করতে পারবে না। আল্লাহ বলছেন ওয়া যিকরা লিল আবিদিন। এই ঘটনা তোমাদের শুনে লাভ কি? ও কুমিল্লার মুসলমান, এই গল্প শুনে তোমার লাভ কি? আল্লাহ বলছেন ওয়া যিকরা লিল আবিদিন। আমি এমনি এমনি আইয়ুবের কথা কোরআনে আনি নাই। যখন কোনো বান্দা আইয়ুবের কথা শুনবে, যিকরা লিল আবিদিন, আল্লাহর ইবাদত যদি আইয়ুবের মতো একটু ধৈর্য ধরে করতে পারে, আল্লাহর কৃতজ্ঞতা যদি করতে পারে, মানুষের কল্যাণ যদি করতে পারে, মানুষকে হক নষ্ট করার মন মানসিকতা যদি না রাখে, ওই আল্লাহ আইয়ুবেরও আল্লাহ, ওই আল্লাহ ওই কুমিল্লার মাহফিলে বসে থাকা বান্দারও আল্লাহ, আমি আল্লাহ তোমাকেও অনুরূপ দিয়ে দিব।
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ নবী, একদিন এতগুলা নিয়ামত আল্লাহ তাকে দিয়েছেন, তারপরে হঠাৎ করে তাকায় দেখেন আসমান থেকে কতগুলা টিড্ডি, আপনাদিকে দেখছেন না ভাই, ঘাস ফড়িং লাফ দিয়ে দিয়ে যায়, দেখছেন না, সবুজ রঙের হয়। আসমান থেকে কতগুলা টিড্ডি আসতেছে, যেই টিড্ডিগুলা সোনার, তার গায়ের মধ্যে পরে আইয়ুব আলাইহিস সালাম সেইগুলাকে আস্তে করে ধরেন, ধরে ধরে সেই টিড্ডিগুলাকে ধরে ধরে আস্তে করে জড়ো করে করে রেখে দিচ্ছেন। আল্লাহ ফেরেশতা দিয়ে বললেন, আল্লাহ আপনাকে এত নিয়ামত দিলেন, তারপরেও আপনি কেন এই টিড্ডিগুলা ধরে আবার জড়ো করেন? আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার সম্পদের লোভে নয়, সম্পদের লোভে নয়, আমার আল্লাহ যা আমার প্রতি অনুগ্রহ করেন, আল্লাহর অনুগ্রহের সম্মান করার জন্য আমি এইগুলা ধরে রাখতেছি, কারণ আমি আল্লাহর শাকের বান্দা হতে চাই। ঠিক কি না? আপনি আপনার জীবনে খুঁজে দেখেন ভাই, আমি আপনাদের কাছে পরীক্ষা দিতে চাই, বাস্তব পরীক্ষা, ঠিক আছে? আপনাদের জীবনে এই যার যে বয়স, এই বয়সে দশটা সুখ পাইছেন, একটু ভেবে বের করেন তো, খুঁজেন দেখেন হাতের মধ্যে সুখ না কই, জীবনটাই তো খালি কষ্টেই পার হলো। না রে ভাই, আমার জীবন দুঃখ আর দুঃখ। খুঁজে পাচ্ছেন কিছু? ভাই আপনার জীবনে কষ্ট কি কি একটু বলেন তো। কয় হুজুর খাতা কলম দেন। জীবনের শুরুর থেকেই তো কষ্টে আছি, খাওয়ার কষ্ট, চলার কষ্ট, পড়ার কষ্ট, বাপের কষ্ট, মায়ের কষ্ট, শাসনের কষ্ট, বন্ধুর কষ্ট, টাকার কষ্ট, দোকানের কষ্ট, ওরে কষ্ট আর কষ্ট বলতে বলতে সিরিয়াল শেষ। ও ভাই কথা বলেন, সুখ খুঁজে পান নাই আপনি? একটুকু আপনার কোন রকম আল্লাহর পক্ষ থেকে কৃতজ্ঞতা খুঁজে পান নাই? আমি একটা কেবল আপনার একটু ধরায় দেই, একটা একটা ঝিনাইদহে আমার মাহফিল, অনেকদিন আগে মাহফিলে আমি রওনা হয়েছি, তখন হঠাৎ করে কোন কালে যেন একটা অবরোধ বা হরতাল পড়ছে, এখন যাওয়াই লাগবে। মাহফিল আলারা ফোন দিছে, যেমনে হোক বড় মাহফিল আপনাকে আসতে হবে। কি করব, বাধ্য হয়ে ট্রাকে উঠছি, দৌলতদিয়া পাটুরিয়া ঘাট পার হয়ে ট্রাকে উঠছি। ট্রাকে উঠার পর আমরা দশ বারো জন, এই দশ বারো জনের মধ্যে থেকে একটা লোক ট্রাকের উপর থেকে শুধু লাফ দিয়ে নিচে নেমে যেতে চায়। দুই তিনজন মিলে জড়াই ধরছে, আরে বেটা এই লোক যদি নিচে লাফ দেয় তো আমাদেরকে তো পুলিশ এসে বলবে দশজন মিলে ষড়যন্ত্র করে ফালাইছে, দশজনই ফাঁসবো, ঠেকা এরা ঠেকা। দুইজন বলছে ভাই ট্রাক থামান লাগবে, ট্রাক না থামালে এই লোক কখন পড়ে যাবে, বিপদ। এখন আপনাদের দেশে বাস যে উঠেন, বাসে উঠে থামানোর পদ্ধতি কি? বাসে ওঠার পরে যদি থামানো লাগে তাহলে এক সিগন্যাল। কথাই বলেন না আপনারা, ঘুমায় গেছেন?
বাসে উঠে এখন থামানো লাগবে, আপনি নেমে যাবেন, চান্দিনা চলে আসছে একবারই। আর যদি ড্রাইভার মনে করে ডানে বামে ক্লিয়ার, ওস্তাদ ডবল বাড়ি, মানে গাড়ি চালা, ঠিক কিনা? এখন আমরা ট্রাকের পিছনে, সামনে ড্রাইভার, ড্রাইভারের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই, ড্রাইভার ফাঁকা রাস্তা পাইছে, অবরোধের মধ্যে হুঁ হুঁ চালাচ্ছে। এখন এই লোক তো খালি লাফ দিয়ে নিচে নেমে যেতে চায়, আরে ঠেকাবে কেমনে? একজন বলছে যা ট্রাকে বাড়ি দে, বাড়ি দিলে যদি থামে ড্রাইভারের মাথা বরাবর। এখন ওই লোক যায় ট্রাকের ড্রাইভার, ড্রাইভারের মাথা বরাবর বাড়ি দিচ্ছে, এই ট্রাকালা থাম, এই ট্রাকালা। ট্রাকালা চিন্তা করছে রাস্তা ফাঁকা, নিচি মাত্র দশজন লোক, যাওয়া বোধহয় আসতে হচ্ছে। এই তুমি আসছো কেন এই জায়গায়? সাথে সাথে ট্রাকালা আগে যত আসতে যাচ্ছিল আরো গতি বাড়ায় দিছে। এদিকে তো এই লোক খালি লাফ দিয়ে নিচে নেমে যেতে চায়। একজন বলছে হুজুর এই লোক পাগল। আমি তো বুঝছি ভাই ওই লোকের পা লম্বা, কিন্তু মজার জন্য বলতেছি আপনাদের কাছে, আমি ওকে বলতেছি লোকের পা লম্বা দেখা যায়, আপনি কোন পাগল? কয় হুজুর কেলাকেলি করেন না, এই জায়গায় বিপদে আছে আমরা এখন। এই লোকের স্ক্রু ঢিল। বলেন তো ভাই মানুষের মাথায় কোথায় স্ক্রু থাকে? আপনাদের এলাকায় আছে কারো? ওরা তো বলছি স্ক্রু ঢিল। মূল কথা কিন্তু আমি বুঝছি, আপনাদের কাছে ফান করার জন্য বললাম। মূল কথা হচ্ছে ভাই ওই লোক আপনার আমার মতোই জামা পরে আছে, আপনার আমার মতোই পোশাক, আপনার আমার মতোই নাক চোখ সব তার ঠিক, কিন্তু তার ব্রেনের মধ্যে যেই ঘাড়ের মধ্যে দিয়ে উঠে ব্লাড সার্কুলেশন হচ্ছে ব্রেনের মধ্যে একটা দুইটা হয়তো বা রগ শুকায় গেছে বা কোনো একটা বিকৃত হয়ে গেছে, এই জন্যই ব্রেনে ঠিক মতো সংযোগ নাই। একটা দুইটা তার হয়তো তার একটুখানি ডিসকানেক্টেড হয়ে গেছে জন্য হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, সব থাকার পরেও তারে কেউ আর মানুষ বলতেছে না, তারে পাগল বলে, তারে স্ক্রু ঢিল বলে, ঠিক কিনা? আপনারে একটু আগে পরীক্ষা দিছিলাম, একটা দুইটা নিয়ামত খুঁজে বের করেন, আপনি খুঁজে পান নাই, কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার কিছু না থাকলেও এই অঞ্চলের কেউ আপনারে পাগল বলার ক্ষমতা রাখে রাখে। আপনাকে আল্লাহ সুস্থ রাখলো, আপনাকে রব্বুল আলামিন এত ভালো রাখলো, আপনাকে পাগল বললো না। আসার সময় দেখলাম একটা এত বড় জট, উপর দিয়ে পেঁচাইছে শট, নিচের দিকে কিছু নাই, যে যাচ্ছে সে মাথা নিচু করতেছে, ওর কোনো হুঁশ নাই। আল্লাহ চাইলে আপনাকে আমাকে বোধহয় এরকম বানাতে পারতো না, পারতো? তা আপনি না নিয়ামত খুঁজে পান না, আল্লাহ না আমারে কিছুই দেয় নাই একেবারে। হ্যাঁ, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে মনে রাখো, ওই আইয়ুব থেকে তোমার জীবনের শিক্ষা কি? ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন।
ও দুনিয়ার মানুষ, আইয়ুবের জীবনটা তোমাদের সামনে ফিট করে রাখলাম। দুনিয়ার কোথাও মোটিভেশন খুঁজতে হবে না, কোরআনের কাছে যদি তুমি আসো, আল্লাহ কোরআন থেকে তোমাকে পথ দেখায় দিবেন, ঠিক না?